কয় আমি কি 20 টাকার পুলিশ? কয় আমি কি 20 টাকার পুলিশ? কয় কি আমার একটু আদর করে? আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জনক দেখেন, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে, তার নিজ নিজ জায়গা থেকে পুলিশ দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, পুলিশ দ্বারা মানুষ অত্যাচারিত হয়েছে। এই পুলিশের অত্যাচারের কারণে দেখেন, সাধারণ গায়ের একজন মানুষ, তারও পুলিশের প্রতি কি ক্ষোভ দেখেন।
না না, গাড়ি ভাড়া করে নিয়ে গেছে, আপনি গেছে?
না, আমার হালি নিচে আমার পোলার গাড়ি না, হাসপাতালে গেছে, উঠে নিঙ্গা হাসপাতালে গেছে, বুঝছেন? তখন করছে কি, এই কয় নামেন প্যাসেঞ্জার পুলিশের টাইনা নামিয়া তারপরে চাবি নিয়া গাড়ি নিয়ে গেছে বাইপাস। বাইপাস নিয়া লেখালেখি কইরা 2600 টাকা না কয় টাকা দাও, তার পুরা এত টাকা পাবো কোনে? তখন যে মহিলা নামিয়ে দিছে, হেরে দিছে ফোন, আর আপন খালা কইছে যে খালা এই তো নাই, এই টাকা তো নাই, টাকা নাগে 2600। কয় খারাপ আমি আইতাছি। তে হেনে গেছে। তারপরে কয় মহিলা কারা? কয় মহিলা আমার খালা টাকা চাইছেন, টাকা নয়েছে, আমার নয় তার টাকা নাই। কয় টাকা রেখে উনি তাড়াতাড়ি সরবরাহ কর, নাইলে ওসি সব কিন্তু গাড়ি দিব না, গাড়ি আটকে দিব।
গাড়ি আটকে দেবো,
কয় ওই দেখো না গাড়ি করে রয়েছে আরো, কয় ওই রকম গাড়ি আরো এই এক বছর থাকা, আরো 2 বছর থাকা। পরে টাকা পয়সা বের করে দিছে, দেওয়ার পরে মনে করেন যে মহিলা গেছে গা সইরা, তারপরে টাকা নিয়ে তারপরে কয় ধরো যাওয়া না। তো এই ধরনের কথা বলে, এই ধরনের
এই বাবা
এই রকম আমার নিজের বলা ভাই,
পুলিশ উপরে আল্লাহ গজব পড়ছে কি কারণে?
এইরকম ব্যবহার করে।
এই যে না না না, এই পুলিশের উপর যে একটা আক্রোশ, সাধারণ জনগণের যে একটা আক্রোশ, এই দেখেন সাধারণ একটা অটো চালক, এটা কিন্তু সাধারণ ঘটনা না।
জানেন আপনি? হ্যাঁ হালা আমি জুতা দেয় সর বাচ্চা আমি কইলে।
2600 টাকা, 2600 টাকা ওনার কাছ থেকে এইভাবে দান করে নিছে।
হ্যাঁ সরেন,
তাহলে আর দেখেন, এই 2600 টাকা ইনকাম করতে তো আর দুইটা দিন লাগবো, চারটা দিন লাগবো।
এইভাবে নিছে। 2 দিন হইব নি
তাহলে এই যে দিনটা যে নষ্ট করলো না, এটা কি কোনো কাজ করলো তার?
পাগল, 4 দিন লাগবো।
দিন নষ্ট করে খাইলো পুলিশে।
না না, এটা তো এই জন্য তো এদের গজব,
ওরা করম চোর ছোট বাচ্চারা।
4 6 24 ভাই, কমসে কম 4 দিন লাগবো নাকছে।
টাকা দিয়ে উঠাইতে।
হ্যাঁ, কিন্তু টাকা তো নাই নাই বড় বোনের বলা।
গাড়ি কি কিস্তিতে না কোনো নগদে কিনা ছিল?
গাড়ি কি তো ভাই কিস্তিতে,
হয়তো। তাহলে দেখেন, একদিকে কিস্তির চাপ, আরেকদিকে হলো এই
গাড়ি কিস্তিতে। এই যে আপনার এটা কালকে মঙ্গলবার কাছে টাকা দিছি 2500 কিস্তি, 2500 দিছি।
গজব কারো পড়ছে দেখছে, ওর উপরে শেখ হাসিনার উপরে পড়ছে, ওর উপরে পড়ছে।
হ্যাঁ, তাইলে আমরা কেমনে বাঁচুম কন? এই যে বইয়ে রয়েছি, আর এই যে লাভিত্রে কইতেছি আসল সুদাস না, মন মেজাজ কিন্তু খুব খারাপ।
মন মেজাজ খারাপ, এটা খারাপ হওয়ারই বিষয়। এই যে ওর কথা হাসে বিদায়, এই যে ওনার কথা হাসে বিদায় উনি আবার একটু রাগ করলো, কারণ উনি মন খারাপ, রাগ তো করাটাই স্বাভাবিক।
হ্যাঁ,
একদিকে হলো কিস্তি, সংসারের পেরেশানি।
আবার এই গাড়ি মানে আমার পিক আপ উপরে উঠে আমার গাড়ি ভেঙে গেছে 3 দিন ধরে দৌড়।
এটা কি পুলিশে করছে নাকি
না পুলিশে এটা পাবলিকে করছে, পিক আপের ড্রাইভারে।
পাবলিক? হ্যাঁ রে, মরার ওপরে খারার গা,
খারাপ মানে এই যে আমার পেট ভুগলা যদি ভাত বেড়ে গেত উপায়, আমার পেট ভুগলা যদি ভাত বেড়ে গেত উপায়।
মরার ওপরে খারার গা না, চিন্তা করছে উনি আসে আবার
হ্যাঁ, আমার যদি ভাতটা বেড়ে আমার 7টা 800 টাকার শার্ট ছিঁড়ে আমি গাড়ি চলে আমার চলে পারে, আমার পেট যদি ভুগলা ভাত বেড়ে আমার উপায়, আমি গরিব মানুষ, আমার কি টাকা পয়সা আছে?
টাকা পয়সা ধরে লাগবে, টাকা, কারণ ডাক্তারখানাতে যে আবার এর আর এক কষাই, ডাক্তারখানা এটা বলে আর এক কষাই।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ রাইট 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 রাইট।
আপনি যাইবেন কোনো মায় মহব্বত, আপনি মরে গেলেন সেটা দেখার বিষয় না, কোনো জায়গায় টাকা পেড করেন তারপর আপনি টেস্ট করুন।
না না না, এই যে ভাই দুঃখ বেদনা না বয়ে রয়েছি, যাত্রা হয়ে গেছি বুঝছেন, দুঃখ বেদনা না যাত্রা হয়ে গেছি। এই সমস্ত কাম পুলিশে করছে বা করে।
কিন্তু তার একটা নজিরবিহীন ঘটনা আল্লাহ তাআলা দেখিয়ে দিল।
যা হ্যাঁ কইছি কইছি যা আল্লাহ যা করে ভালোই করছে, যা
আমি ওদিনকে দেখছি ভাই, আমি ওদিন দেখছি মেয়ে বিয়ে দেবো, মেয়ে দেখতে আইসে, জন করছে ছেলে কি করে, কয় পুলিশে চাকরি করে, কয় আপনার কাছে মেয়ে বিয়ে দেব না।
একেবারে
ডাইরেক্ট করে দিয়েছে, কয় আপনার কাছে মেয়ে বিয়ে দেব না। গেল গা, দিল না, দেখ বই বাড়ি দিল না, খাইবারে দিল না, অবৈধ হইল না।
জুতা মেরে গেলাম। এই আর এক কথা কই, আমি গেছি কোনাবালি ডাক বাংলার সামনে, উনি যাবার ফাড়ি, এটা তো আবার আমি জানি না বুঝছেন। গাড়ি থুইয়া চা সিগারেট খায় গাড়ি আবার স্টার্ট দিছি, এক বুড়া পুলিশে তো দেয়া বসে তো দেয়া বসে এখন 5,000 লাখ ছাড়া আমি যাই দাদারে বুড়া বুড়া, আমি দাদারে 20 টাকা চা খাই।
আচ্ছা,
কয় আমি কি 20 টাকার পুলিশ? কয় আমি কি 20 টাকার পুলিশ? ওকে আমার একটু নাদর করে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আবার এমন মাদার, আবার এমন মাদার। আর কি
এই যে হলো, এই হলো সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশ কে করছে ভাই?
সোনা বাংলা করে শেখ মুজিবরে আর শেখ হাসিনা।
ওইটারে সোনার বাংলাদেশে পরিণত করছে।
মানে আরেকদিন গেছে মাস্টার বাড়ি, প্যাসেঞ্জার নামিয়ে নিয়ে গাড়িটা ঘুরিতেছে, অটো গাড়িটা একশো তো দিয়া বসে, ঠিক আছে, দিয়ে কইতাছে টাকা দাও 2000।
হ্যাঁ থামো থামো,
গাড়ি কয় স্যার আমার পোলা গেছে স্যার, গাড়িটা মাত্র ঘুরিয়ে এলাম, এইটাই আমার অপরাধ, আমি এত টাকা পাবো কোনে, আমার 800 টাকা আছে। আর এক পুলিশে বলে কয় আচ্ছা ঠিক আছে 500 টাকা দাও আর 300 টাকা রেখে দাও, 500 টাকা নিয়ে গেছে। তারপর আর কি এরকম এই ধরনের
একজন 800 টাকা, একজন 800 টাকা যাইছে, একজন 300 টাকা কমে দিছে।
হ্যাঁ এই ধরনের আচার আচরণ এটা কি করুন?
কালকে যাব।
কি করুম কোন, এই অবস্থা আমাকে,
এই হলো আমাদের দেশের অবস্থা, সোনার বাংলাদেশ যাকে বলে।
আমাদের দেশের অবস্থা। হ্যাঁ, সোনার বাংলাদেশ। হ্যাঁ।
সরকারের সাথে সম্পৃক্ত হয়ে তারা একত্রতা প্রকাশ করে যে জঘন্য কাজগুলো করেছে, এই কাজগুলো সত্যি আমরা নিন্দা জানাই এবং দুঃখ প্রকাশ করছি।